মসজিদে পড়িলে আজান, নামাজ পড়তে যাও মুসলমান। সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? সাজদা দিয়া হইলে কি দিয়া রাখবো সম্মান? মসজিদে পড়িলে আজান, নামাজ পড়তে যাও মুসলমান। সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? সাজদা দিয়ে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? আবু জাহেল ফাতিল ফান, রাস্তা দিয়া হাইটা যান। ওই নবীর জন্য রাস্তা রেতে, নবীর জন্য কুয়া বানান। ওই রাস্তাতে নবীর জন্য, ওই রাস্তাতে কুয়া বানান। আবু জাহেল ফাতিল ফান, নবীজি রাস্তা দিয়া হাইটা যান। ওই রাস্তাতে, ওই কুয়াতে ফালাইব তোমার নবীজিরও হয় সম্মান। ওরে নিজের কুয়ায় নিজে পড়ে যান, নিজের কুয়ায় নিজে পড়ে যান, চিৎকারিল মারিল টান। সাজদা দিয়া হইলে কুরবান, রাখবো সম্মান। মসজিদে পড়িলে আজান, নামাজ পড়তে যাও মুসলমান। সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? সাজদা দিয়া কুরবান, কি দিয়া রাখবো সম্মান? মসজিদে পড়িলে আজান, নামাজ পড়তে যাও মুসলমান। সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? আবু জাহেল ফাতিল ফান, ওই রাস্তার মধ্যে কুয়া বানান। নবীজিরও রাস্তা দিয়া ওই রাস্তাতে কুয়া বানান। আবু জাহেল ফাতিল ফান, নবীর জন্য কুয়া বানান। ওই কুয়াতে ফালাইব তোমার দয়ালো নবী চান। ওই কুয়াতে ফালাইব তোমার দয়ালো নবী চান। ওরে নিজের কুয়ায় নিজে পড়ে যান, নিজের কুয়ায় নিজে পড়ে যান। আবু জাহেল চিৎকারি মারিল টান। সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? মসজিদে পড়িলে আজান, মসজিদে পড়িলে আজান, নামাজ পড়তে যাও মুসলমান, সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? পরাণে কয়, ও আবু জাহেল চান, তুমি নিজের কুয়ায় নিজে পড়ে যান। এখন কেন চিৎকারে মারো তুমি টান? সেজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? সেজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? মসজিদে পড়িলে আজান, নামাজ পড়তে যাও মুসলমান, সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? মসজিদে পড়িলে আজান, নাতে যাও মুসলমান, সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো, সাজদা দিয়া হইলে কুরবান, কি দিয়া রাখবো সম্মান? পরাণ সরকার কয়, আবু জাহেল, তুমি নবীর জন্য কুয়া বানান, ওই কুয়াতে ফালাইব দয়াল, আমার দয়াল নবীরই চান, নিজের কুয়ায় নিজে পড়ে যান। ওই নবীজিকে এই আবু জাহেল কুয়া বানাইছিলেন, কুয়া বানাইয়া নবীজিরে চাইছিল এই ওই কুয়াতে ফালানোর জন্য। তাই এই আবু জাহেলের কুয়াতে নিজের কুয়ায় নিজেই পড়ে গেছেন। তাই আমার মুসলমান, হিন্দু, মুসলমান যারা আছেন মানুষ, সকলের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। তাই এই গানটা আমি লেখলাম নিজে, আমার নিজের লেখা গানটা। এই সকলের প্রতি সালাম। তে মানুষের জন্য, মানুষের কোনো ক্ষতি করবেন না, মানুষকে উপকার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমার আল্লাহ খুশি হবেন। আল্লাহ তো দেখতাছে উপকার যে করি আমি, আমি যে উপকার করি আমার আল্লাহ দেখতাছে। তাই সকলের প্রতি আমার প্রেমের সালাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ ঘুরি ফিরি বাংলাদেশ, তোমার আমার বাংলাদেশ, ঘুরি ফিরি বাংলাদেশ।